এই পৃথিবীর চারপাশ ঘিরে আছে বিস্ময়, কিন্তু এর এক প্রান্তে এসে দাঁড়ালে মনে হয় যেন আপনি পৌঁছে গেছেন এক এমন স্থানে যেটা মানুষ জানে কিন্তু বোঝে না। এটা cape Horn, দক্ষিণ আমেরিকার একদম নিচে, পৃথিবীর ভূখণ্ডের সেই বিন্দু যেখানে সমুদ্র ও আকাশ এক হয়ে মিশে গেছে। এখানে চারপাশ শুধু জল আর বাতাস, মানুষ নেই, শব্দ নেই, শুধু প্রকৃতির এক ভয়ানক ও নীরব ভাষা। Cape Horn এমন এক জায়গা যেখানে আটলান্টিক ও প্যাসিফিক মহাসাগরের মিলন ঘটে। তবে সেটা কোনো প্রেমের গল্প না, বরং দুই দানবের সংঘর্ষ। প্রতিদিন এই সংঘর্ষে তৈরি হয় বিশাল বিশাল ঢেউ, যার উচ্চতা ত্রিশ থেকে চল্লিশ ফুট পর্যন্ত পৌঁছায়। এই ঢেউয়ের ভেতর হারিয়ে গেছে শত শত জাহাজ। তাদের নাম নেই, পরিচয় নেই, তারা শুধু পরিণত হয়েছে ন্যাভিগেশন রেকর্ডের এক একটা দাগে। পুরনো নাবিকদের ডায়েরিতে লেখা ছিল, Cape Horn পেরোনো মানে হচ্ছে প্রকৃতিকে একবার মৃত্যুর চোখে চোখ রাখা। তারা এখান দিয়ে যাত্রা করার আগে চিঠি লিখে যেত, মা, স্ত্রী কিংবা ঈশ্বরকে, কারণ তারা জানত ফেরার নিশ্চয়তা নেই। প্রতি বছরের কিছু মাসে এখানে ঝড় ওঠে, যার নাম স্থানীয়রা দেয় সেই শ্বাস, কারণ সেই বাতাস আপনার বুক থেকে প্রাণটাকে টেনে বের করে আনে। এখানে কম্পাস ভুল পথ দেখায়, জিপিএস সিগন্যাল হারায়, আর বাতাস এমনভাবে তীব্র হয়ে ওঠে যেন কেউ ফিসফিস করে বলছে, তুমি এখানে আসো নাই, তোমাকে আনা হয়েছে। কেপ হর্নের একমাত্র বসতি হল একটা ছোট লাইট হাউস। এই লাইট হাউসে থাকে একজন রক্ষক ও তার পরিবার। তাদের কাজ প্রতি রাতে বাতি জ্বালানো। কেন? কারণ হয়তো কোথাও সমুদ্রের ভেতরে একটা নৌকা আছে যে জানে না সে বেঁচে থাকবে কিনা। সেই ছোট্ট আলোটা শুধু আলো না, এটা পৃথিবীর শেষ সীমানার একটা আশ্বাস। কিন্তু কেপ হর্নের অদ্ভুত বিষয় এখানেই শেষ নয়। নাবিকদের ভাষ্যে বলা হয়েছে, যখন সমুদ্র একদম শান্ত থাকে, রাতের বেলা মাঝ আকাশে এক রকমের নীল আভা দেখা যায়। সেই আলো কি? কেউ জানে না। কেউ বলে এটা অরোরা অস্ট্রালিস, আবার কেউ বলে এটা অন্য জগতের একটা সিগন্যাল। একজন বিজ্ঞানী তার নোটে লিখেছিলেন, আমি দেখেছি এমন আলো যেটা কেবল চোখে নয়, মনেও ঢুকে পড়ে। এটা পৃথিবীর আলো না। কেপ হর্নে আছে এমন কিছু ভূচৌম্বকীয় গঠন যেখানে আর্থস ম্যাগনেটিক লাইন্স একেবারে ভেঙে পড়ে। এই জায়গা থেকে বহুবার উপগ্রহ পাঠিয়েছে অজানা তরঙ্গ। কিছু বিজ্ঞানী বিশ্বাস করেন এখানে এক ধরনের জিওগ্রাফিক ছিদ্র রয়েছে, যেখান থেকে স্পেশিয়াল অ্যানমালি তৈরি হয়। তবে স্থানীয় উপজাতিদের মধ্যে একটা প্রাচীন বিশ্বাস আছে, Cape Horn হল পৃথিবীর নিচের দরজা, যেখানে আত্মারা বিশ্রামে যায় আর মাঝে মাঝে ফেরে ঝড় হয়ে। Cape Horn সম্পর্কে সবকিছু জানা, এই বিশ্বাসটাই সবচেয়ে ভয়ঙ্কর। কারণ যখন মানুষ ভাবে সে সব জানে, প্রকৃতি তখন তার সবচেয়ে অজানা চেহারা দেখায়। কেপ হর্নের পাশ ঘেঁষে সাগরের নিচে আছে কিছু অদ্ভুত ছায়া, যা রাডারে ধরা পড়ে, কিন্তু বাস্তবে কিছু নেই। নাবিকেরা একে বলে the shadow island, একটা দ্বীপ যেটা মাঝে মাঝে দেখা যায়, আবার মিলিয়ে যায় কুয়াশার ভেতর। অনেক নাবিকের রেকর্ডে বলা আছে, তারা সেই দ্বীপের দিকে এগোতে গেলে জাহাজ নিজে থেকেই ঘুরে যায় উল্টো দিকে। এ যেন এক চুম্বকীয় নিষেধ। উনিশশো সাঁইত্রিশ সালে ব্রিটিশ জাহাজ এস এস ডেমেটার এই পথে ঢুকে পড়ে। রেডিওতে শেষ কথাটি ছিল, "We see light, but there's no land." তারপর রেডিও নীরব। আজ পর্যন্ত ওই জাহাজের ধ্বংসাবশেষও খুঁজে পাওয়া যায়নি। আরও ভয়ঙ্কর বিষয় হচ্ছে, দু হাজার চার সালে স্যাটেলাইট ইমেজে একই রকম জাহাজের ছায়া দেখা গেছে ওই অঞ্চলেই। সম্ভবত সময় এখানে রৈখিকভাবে চলে না। কেপ হর্নের দক্ষিণাঞ্চলে গবেষণা চালানো বিজ্ঞানীরা রেকর্ড করেছেন এমন কিছু গভীরতর শব্দ, যেগুলো পৃথিবীর আর কোনো অংশে শোনা যায়নি। এই শব্দগুলো একশো বাইশ হার্জ ফ্রিকোয়েন্সিতে রেকর্ড হয়। আর সবচেয়ে অদ্ভুত বিষয়, এই শব্দগুলো বস্তু বা প্রাণের নয়, বরং যেন কোনো যন্ত্র অথবা কিছু ভিন্ন কিছু তৈরি করছে। কেপ হর্নের একটা পাথুরে উপকূলে আছে একটা সুড়ঙ্গ, যেটা কেবলমাত্র নিম্ন জোয়ারের সময় এক মুহূর্তের জন্য খোলে। স্থানীয় কিছু মাছ ধরা মানুষ বিশ্বাস করে, যদি আপনি ভুল করে সেই গুহায় ঢোকেন, আপনি সময় মতো বেরোতে না পারলে আপনার শরীর এখানে থাকবে, কিন্তু মন থাকবে না। এই গুহার ভেতরে দেয়ালে আছে কিছু চিহ্ন, যা কোনো ভাষা নয়, না আদিম না আধুনিক। এগুলো যেন এক ধরনের ম্যাপ, কিন্তু কোথায় নিয়ে যায় কেউ জানে না। স্পোকেন ওয়ার্ড। কেপ হর্নে রাতের যখন নামে, আকাশে ভেসে ওঠে এক ধরনের নীল রেখা, যেটা অরোরা না, না কোনো আবহাওয়ার খেলা। এটা এমন একটা রেখা যেটা দিক নির্দেশ করে, কিন্তু কোথায় কেউ জানে না। বিজ্ঞানীরা এটাকে বলে আনট্র্যাকড স্কাই পাথ, আর স্থানীয়রা বলে আত্মার পথ। প্রতিটি প্রান্তে একটা সীমা থাকে, কিন্তু কেপ হর্নে এসে আপনি বুঝবেন, সীমা আসলে ভাঙে আর তার ফাটল দিয়ে ঢুকে পড়ে এমন কিছু যা আপনি কল্পনাও করেননি। কেপ হর্নের উপকূল ঘেঁষে আছে একটা অদ্ভুত ফাটল। পাথরের স্তরে এমন এক লাইন যেটা সোজা নামতে থাকে সাগরের দিকে, আর সেখানেই পানির রং বদলে যায়। এই জায়গার নাম স্থানীয়রা দেয় লা বোকা দেল সিলেন্সিও, নীরবতার মুখ। এখানে দাঁড়ালে আপনি শুনতে পাবেন কোনো কিছু নেই, না ঢেউ, না বাতাস, না পাখির ডাক, শুধু নীরবতা।
কিন্তু সেই নীরবতার মাঝেও মনে হবে কেউ যেন আপনাকে খুব গভীরভাবে দেখছে। একবার এক বিজ্ঞানী থার্মাল ক্যামেরা ব্যবহার করে এই অঞ্চল পর্যবেক্ষণ করছিলেন। সব স্বাভাবিক, কিন্তু রাত তিনটে ছেচল্লিশে ক্যামেরার ভেতরে দেখা গেল এক তাপ চিহ্ন, যেটা মানুষ নয়, কিন্তু মানুষাকৃতি কিছু যেন পাহাড়ের পেছন থেকে তাকিয়েছিল। এক মিনিট পর ক্যামেরা অটো শাটডাউন। ব্যাটারি ঠিকঠাক থাকার পরও বিজ্ঞানী বলেছিলেন, আমি কিছু দেখিনি, কিন্তু আমি জানতাম কিছু একজন আমাকে দেখেছে। কেপ হর্নের দক্ষিণ পূর্বের একটি অঞ্চল রাডারে সবসময় টাইম ল্যাগ তৈরি করে, যেখানে এক জাহাজের পিং পাঠানো হয় দশটা পনেরোয়, তার রেকর্ড হয় দশটা ছয়ে, নয় মিনিট আগেই। এই ঘটনা কোনো একবারের নয়, বরং একাধিকবারের রেকর্ডে প্রমাণিত। কেউ কেউ বিশ্বাস করেন এই এলাকা দিয়ে সময় ভেতরে ঢুকে যায়, আর যেটা ফিরে আসে সেটা আর সময় না। কেপ হর্নের কাছে একটি পাথরের স্তম্ভ আবিষ্কৃত হয়েছে, যার উপর খোদাই করা আছে কিছু প্রতীক যা কারও জানা কোনো ভাষা নয়। এই প্রতীকগুলোর বিন্যাস কিছুটা স্টার ম্যাপের মতো, কিন্তু তারিখ আর রেফারেন্স সব ভবিষ্যতের দিকে নির্দেশ করে। একজন গবেষক বলেছিলেন, এটা হয়তো পৃথিবীর প্রাচীন কোনো কোড যা এখনও ডিকোড করা হয়নি। রাতের বেলা যখন আপনি এখানকার সাগরের কিনারায় দাঁড়ান, আপনার ছায়া থাকে না, চাঁদের আলো সরাসরি পড়লেও না। তখন মনে হয় আপনি পৃথিবীতে আছেন, কিন্তু পৃথিবী আপনাকে সঙ্গ দিচ্ছে না। Cape Horn এখন আর শুধু একটা প্রান্ত নয়, এটা এক ধরনের অন্তর্দ্বার, যেখানে আপনার ইন্দ্রিয় কাজ করে, কিন্তু আপনি ঠিক বুঝতে পারেন না আপনি এখন কে, কোথায়, কেন। কেপ হর্নে সূর্য ওঠে, কিন্তু আলো পড়ে না। আকাশ পরিষ্কার থাকে, কিন্তু তারারা ঝাপসা। এখানে আপনি পৃথিবীতে থাকেন, তবে পৃথিবী আপনাকে চিনবে না। কেপ হর্নের একদম দক্ষিণ পশ্চিমে আছে একটা পাথরের ঢাল, এল প্ল্যানো মুয়ের্তো, the dead slope. এই এলাকায় কম্পাস একেবারে স্থির, কোনো দিক নির্দেশ করে না। আপনি যেদিকেই যান, মনে হবে আপনি একই জায়গায় দাঁড়িয়ে আছেন। স্থানীয়রা বলে, এই ঢাল কোনো পাহাড় নয়, এটা একটা ঢেউ যা থেমে আছে। এখানে একবার একজন অভিযাত্রী পড়ে যায়। জায়গাটা খালি ছিল, কিন্তু হঠাৎ করেই সে যেন ভূমির নিচে ডুবে যায়। দলবল মিলে অনুসন্ধান চালিয়েও তাকে আর খুঁজে পাওয়া যায়নি। তবে তার রেকর্ডার পাওয়া গিয়েছিল। সেখানে শেষ শব্দ ছিল, এখানে কোনো নিচ নেই, শুধু নামা। কেপ হর্নের এই অঞ্চলে আপনি চাইলে চিৎকার করতে পারেন, কিন্তু সেই চিৎকার ফিরে আসে না। এই নিঃসঙ্গতা এক ধরনের ধ্বনির খিদে, যেটা আপনার শরীরের ভেতরে গিয়ে কাঁপুনি ধরিয়ে দেয়। অনেক অভিযাত্রী জানিয়েছে, তারা এখানে দাঁড়িয়ে নিজের চিন্তার আওয়াজ শুনতে পেয়েছে, ঠিক যেন কেউ ফিসফিস করে কথা বলছে। আঠেরোশো একানব্বই সালের এক নৌ ক্যাপ্টেন ক্যাপ্টেন এলায়াস মোরে লিখেছেন, আমি কেপ হর্নে এগারো দিন কাটিয়েছি। এগারো দিনে আমি নিজেকে চারবার হারিয়েছি। আমি বুঝতে পারছিলাম না আমার নাম কি, না আমি কেন এখানে। তার জাহাজ ঠিকঠাক ছিল, কোনো প্রযুক্তিগত সমস্যা ছিল না, তবু তার নিজের স্মৃতির মধ্যেই ছিদ্র তৈরি হয়েছিল। cape Horn থেকে চার নটিক্যাল মাইল দূরে সাগরের নিচে ধরা পড়েছে একটি গঠন, যেটা দেখতে অনেকটা শহরের মতোই, কিন্তু সেটি খুবই সুষম, অস্বাভাবিকভাবে কোনাকুনি, যেন কোনো সভ্যতা কংক্রিট দিয়ে নয়, কল্পনার ধাতু দিয়ে তৈরি করেছিল। এই গঠনের উপরে কাজ করা ড্রোন ডেটা হঠাৎই ব্ল্যাঙ্ক হয়ে যায়। শুধু একটি শব্দ রেকর্ড হয়েছিল, রেপেতিশিয়ন, অর্থাৎ স্প্যানিশে পুনরাবৃত্তি। গবেষক ডক্টর এলিনা ভাস্কুয়েজ বলেছিলেন, কেপ হর্নে আপনি শুধু জলবায়ুর শেষ সীমায় নন, আপনি সময়, ধ্বনি, চেতনা সবকিছুর সীমায় আছেন। আর সেই সীমা প্রতিদিন একটু একটু করে ফেটে যাচ্ছে। কেপ হর্নে আপনি একা নন। আপনি কোথায় আছেন সেটা বোঝার আগেই আপনার চেতনা এখানে থেমে যায় আর কিছু অন্য কোথাও চলে যায়। এখানে নামলে আপনি ফিরে যেতে পারেন, কিন্তু আপনি আর আপনি থাকবেন না।